হ্যালো মা।
মনে তুই তো স্কুলে গেছিলি, কোনো কি সমস্যা হয়েছে? এখন ফোন করলি কেন?
মা, তুমি রাজকে চেনো তো?
ওই যে পাশের পাড়ার রাজার কথা বলছিস?
মা, রাজকে আমি খুব ভালোবাসি, আর আজকে আমরা পালিয়ে বিয়ে করছি।
তুই মাধ্যমিকটাও দিসনি এখনো, এইভাবে নিজের জীবনটা নষ্ট করিস না মনা।
মা, আমি আর পড়াশোনা করবো না, আমি রাজের সাথে সংসার করব, আর আমরা খুব ভালো থাকবো, তুমি দেখো।
তুই ভুল করছিস, তুই আমার কথাটা শোন।
তুমি আর আমাকে এই নাম্বারে কখনো ফোন করো না, আমি রাখছি।
হ্যালো হ্যালো মনা, মনা।
চলো এবার মন্দিরে গিয়ে আমরা বিয়েটা করে ফেলি।
চলো।
মা, তুই কি দেখতে এসেছিস তুই? যে আমরা মরে গেছি না বেঁচে আছি? হ্যাঁ মা, তুই চলে যা, আমার চোখের সামনে থেকে তুই চলে যা।
মা, ও আমার উপর অত্যাচার করে মা, কোথায় কোথায় ও আমার গায়ে হাত তোলে, আমার আমার একটা কথাও শোনে না, আমাকে অবিশ্বাস করে মা, আমাকে খুব মারে ওরা, খুব মারে মা। আমি আর ওখানে থাকতে পারছি না মা, এত অত্যাচার সহ্য করে।
মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর ওদের কাছে থাকতে চাই না মা, তুমি তোমার কাছে আমাকে একটু থাকতে দাও মা। তুই নিজের জীবন নিজে বেছে নিয়েছিস মনা, এখন আর কিচ্ছু করার নেই, তুই চলে যা, আমরা তোর আর মুখও দেখতে চাই না, চলে যা তুই।
ছোটবেলায় বাবা মার যে কথাগুলো আমাদের সব থেকে বেশি খারাপ লাগতো, বড় হতে হতে বুঝতে পারি সেগুলোই জীবনের সব থেকে দামি কথা। তবে অধিকাংশ সময় তা বুঝতে অনেক দেরি হয়েছে। অল্প বয়সের আবেগ প্রবণিত সিদ্ধান্তের জন্যই এইভাবে কত মেয়ের জীবন আজ কঠিন পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে।